নমস্কার বন্ধুরা, মায়ের হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের ফুলকপির একটা একদম নিরামিষ রেসিপি দেখাবো। পেঁয়াজ রসুন একদম দেব না, পেঁয়াজ রসুন ছাড়া। আমি ফুলকপির বড় বড় কটা ফুল নিয়েছি, আর আমি একটা পেস্ট বানাবো, তার জন্যে কিছু কাজু বাদাম নিলাম আর একটু কিশমিশ আর দু চামচি আমি সাদা তিল দিচ্ছি। সাদা তিলের বদলে আপনি চালমগজও দিতে পারেন, আমি সাদা তিলই দিলাম। ওটা একটা সাইডে এখন সরিয়ে রাখলাম, পরে করব। আগে আমি ফুলকপিটা একদম ঝিরিঝিরি করে কেটে নেব। মোটা ডাঁটাগুলো আমি ফেলে দিচ্ছি কপির ফুলের করে। এবার ঝিরিঝিরি করে কেটে নিয়ে আমি ফুলকপির কোপ্তা বানাবো। কোপ্তা বানাতে আমি কি কি দিচ্ছি আপনাদের সেটা আমি দেখাবো। এরকম করে যদি ফুলকপি রান্না করেন, যারা ফুলকপি খেতে চায় না তারাও আবার চেয়ে খাবে, খুব ভালো হয় খেতে। এরকম করে ঝিঝিরি করে পুরো কেটে নিয়েছি। আপনি এটা সেদ্ধও করে নিতে পারেন, অল্প ভাপিয়ে নিয়ে হাতে করে চটকেও নিতে পারেন, কিন্তু আমি কাঁচা অবস্থায় নিলাম ওটা। আর একটু ধনে পাতাও কুচো করে নিচ্ছি, আর কাঁচা লঙ্কা, ঝাল আপনি যেরকম খাবেন সেরকম একটু কাঁচা লঙ্কা দেবেন ওতে। আমি একটু কাঁচা লঙ্কাও কুচিয়ে নিয়েছি। আর ছোট দুটো আলু আমি সেদ্ধ করে নিয়েছি আগে, নিয়ে ওটাকে একটু গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নিচ্ছি, যাতে বেশি বড় ডেলা ডেলা আলুগুলো তো এখন নতুন আলু সেদ্ধ হয়ে ঠান্ডা হয়ে গেছে, মাখতে অসুবিধা হবে, তাই গ্রেটারে করে একটুখানি গ্রেট করে নিচ্ছি আমি। বাইন্ডিংয়ের জন্য একটু আলুটা দিচ্ছি, শুধু কপি দিয়ে করলে অনেক বেসন দিতে হবে, তাই জন্য একটু বাইন্ডিংয়ের জন্য আলুটা দিই। আর কোপ্তার ভেতরে একটু আলু দিলে ভালোই লাগে খেতে। আমি ছোট আলু বলে দুটো দিয়েছি, বড় আলু হলে একটা দিলেও হয়ে যাবে। দিলাম। এবার স্বাদ মতো আমি লবণ দিচ্ছি।
ধীরে ধীরে দেনায় ডুবে যান।
আমরা ওর ব্যাংক স্টেটমেন্ট চেক করেছিলাম।
তারপরে এক চামচ চিনি দিলাম।
রজতবাবু দেনায় ডুবে গেলেন এবং দেওয়ালে পিঠ ঠেকে গেল এবং উনি ব্ল্যাকমেল করতে শুরু করলেন পারমিতাকে।
ওই এক চামচই আমি ভাজা মশলা, গরম মশলা দিলাম আর কি, ভাজা মশলার গুঁড়ো, গরম মশলা না, ভাজা মশলার গুঁড়ো দিলাম।
আমি চাই তোমার আমার সঞ্চারক তুমি নিজে
আর অল্প একটু আদা বাটা দিলাম, শুধু আদা বাটা।
তুমি বর্তমান বহু চালাক।
এবার কাঁচা লঙ্কা কুচি আর আমি একটুখানি চিনে বাদাম একটুখানি একটুখানি কেটে নিয়েছি, একদম গোটা গোটা দিইনি,
তো মানুষ।
দিয়েছি। আর একটু ধনে পাতা কুচো দিলাম। দিয়ে এটা আমি ভালো করে মাখবো। মেখে যতটা প্রয়োজন হবে ততটা আমি বেসন দেব। এটা হাতে করে মাখারই দরকার, বেশ চেপে চেপে ভালো করে মাখতে হবে এটাকে। আর লবণ দিয়েছি যেহেতু, একটুখানি কপির থেকে একটু জলও বেরোবে।
পারমিতার জীবনে অনুরাধা আর পূর্ণিমা। অনুরাধা পারমিতার খুব কাছের বন্ধু, আর তার মধ্যে এসে যায় মাছ ভাজা। এই এইগুলো কি মাছ জানো? এটা পমফ্রেট বাবু। আর এটা চিংড়ি। বাপিবাবু স্যার, এই দেখুন
এরকম করে বাড়িতে একদিন করবেন আপনারা, করে খেয়ে দেখবেন খুব ভালো হয় খেতে। এটা আপনি রাইসের সাথেও খেতে পারবেন, রুটির সাথে, লুচি পরোটা সবের সাথেই খাওয়া যাবে। আমি আগে মশলা দিয়ে কপিটাকে ভালো করে আলু আর মশলা দিয়ে ভালো করে কপিটাকে চেপে চেপে মেখে নিয়েছি। এখনও পর্যন্ত আমি জল দিইনি। এবার এটা বাইন্ডিংয়ের এর জন্যে বেসনটা দিচ্ছি। আগে বেসনটা দিয়েই ভালো করে মাখবো, যদি জলের প্রয়োজন হয় তবেই আমি একটু অল্প জল দেব।
সরাসরি কোয়েশ্চেন করতে চান।
আমি জানতে চাই কথাটা সত্যি কিনা। ওকে ওকে বন্ধু বলে ভাবতে আমার লজ্জা করছে। কে বলেছিল তোকে কথাটা?
আমার একটুখানি দিতে হয়েছে, দু চামচ, ছোটো চামচের দু চামচের মতো জল দিয়েছিলাম আমি। আর ছোটো বাটির হাফ বাটি বেসন লেগেছে আমার।
করে নিচ্ছিস?
ওই দেখতেই পাচ্ছেন, ছোটো স্টিলের বাটির হাফ বাটি বেসন আমি দিয়েছি।
আমার মুখ খোলা।
দিয়ে ভালো করে মেখে নিয়েছি। নিয়ে এবার আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়ে এরকম গোল গোল করে আমি একটু একটু চ্যাপটা করে দিচ্ছি। দিয়ে আমি কোপ্তাগুলো ভাজবো।
কোপ্তাগুলো খুব জোরে গ্যাস করে দিয়ে ভাজলে হবে না, তাহলে কেন কপিটা তো কাঁচা, গ্যাসটা একটু কমিয়ে দিব। প্রথম দানে একটু গ্যাসটা জোরেই করেছিলাম তেলটা গরম হওয়ার জন্যে, এবার একটুখানি কমিয়ে দিলাম। দিয়ে একটু মিডিয়াম আছে আমি লাল লাল করে কোপ্তাগুলো ভেজে নেব।
আপনি এর আগে পুরী আসেননি? কোনারক, লিঙ্গরাজ, ওটা দেব মন্দিরটা লিঙ্গরাজ।
আর আমি একটু কাঁচা লঙ্কা টমেটো একটু একটু মিক্সিতে গুঁড়িয়ে নিচ্ছি। কোপ্তাগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে আমি ওটা কারি বানাবো। যেসব বন্ধু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশের বেল আইকনটা টিপে দিলে আমি যখন নতুন কোনো ভিডিও দিব সে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর সকল বন্ধু আমার সাথে থাকবেন, এটা আমার অনুরোধ রইল আপনাদের কাছে। আর আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন।
ওনাকে এমডিআই এনে দিলে
এখন লাল লাল করে আমি ভেজে নিলাম।
ওহো,
কোপ্তাগুলো সব ভাজা হয়ে গেছে। অতটা তেল দেবো না বলে একটু তেল তুলে নিয়েছি। তুলে রেখে সেই বাকি তেলে আমি কারিটা বানাবো। আমি একটু সাদা জিরে দিলাম আর দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম।
গুরুজি আনকোতে
অল্প আদা বাটা, হাফ চামচের মতো আদা বাটা দিলাম।
এইবার আমি পুরীতেই যাব। হুম, নেশা খরচের আর কোনো ক্ষমা নাই।
দিয়ে এবার স্বাদ মতো লবণটা দিচ্ছি। দিয়ে আদাটা আগে একটু ভেজে নেব, নিয়ে তারপরে আমি টমেটো আর কাঁচা লঙ্কা যেটা পেস্ট করে রেখেছি সেইটা আমি দেব।
মূল শহরে রহিনি
দিয়ে ভালো করে ভাজা ভাজা করব যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়।
উদয়গিরি যাব কিন্তু পুরীতে আমি যাবই। পুলিশ জানলে পারমিতা এবং রজত
আমি ধনে আর জিরে একসাথে গুঁড়িয়ে রাখি, সেই এক চামচ আমি দিলাম ধনে জিরে গুঁড়ো। আর একটু আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। আমি আলাদা করে আর লঙ্কা দেব না, লঙ্কা গুঁড়ো আর হলুদ আমি ব্যবহার করিনি। আপনি যদি মনে করেন অল্প হলুদ দিতে পারেন। হালকা যে রঙটা হবে লঙ্কা আর টমেটোর, কাশ্মীরি লঙ্কার আর টমেটোর রঙটাই হবে।
সেটা ছিল না, কারণ ওর মনে
ঝালের জন্য তো দুটো কাঁচা লঙ্কা আমি দিলামই এতে টমেটোর সাথে পেস্ট করে বেটে।
কথা দুজনকে জানিয়ে কিন্তু পারমিতা
আর অল্প একটু চিনি দিলাম ব্যালেন্স হওয়ার জন্যে, মশলাগুলো যাতে সব ঠিক ব্যালেন্স হয় সেই জন্য একটু অল্প চিনি দিয়ে দিলাম।
রজতের কিন্তু এর মধ্যে
এটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কাজু কিশমিশ আর সাদা তিলের যেটা করে বেটেছিলাম সেইটা আমি এখন দিলাম।
নকশা বন্ধ করে কাজের কথায় আসুন। পারমিতাকে কে খুন করলো? সেটা বলছি, আপনি একটু এগিয়ে যান। মাছ ভাজাগুলো কখন থেকে পড়ে আছে, ঠান্ডা হয়ে যাবে, তেমন সময় অফিস যেতে হবে।
আপনাদের যদি ভালো লাগে তাহলে এই রকম করে একদিন বাড়িতে করে খাবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হলো খেতে।
তারপরে রজতবাবু
খেতে কিন্তু খুব ভালো হয়। যারা কপি খেতে চায় না তারাও খাবে
রজতবাবু তারপরে পুলিশ কিছু পায়নি।
এবং ভালোবেসেই খাবে।
নয়নাকে নিয়ে যখন গেলাম তখন আমার একটা খটকা লেগেছিল,
আমার মশলাটা কষানো হয়ে গেল। এবার আমি জল দিয়ে দেবো।
কিন্তু কনফার্ম হতে পারি।
খুব বেশি তো জল কোপ্তা কারিতে হবে না, অল্পই জল দিতে হবে যাতে কোপ্তাগুলো ভেজে সেই রকম। তারপরে তো কোপ্তাগুলো দিলে জ পুরো যা জল আছে সব ঝোল টেনে নেবে।
পারমিতা আমার আগেই মারা। ও কি যেন বলছিলেন?
আর কোপ্তাগুলো দিয়ে বেশি ফোটালে হবে না। আমি একটু মটরশুঁটি সেদ্ধ করেই রেখেছিলাম, সেই মটরশুঁটিগুলো দিয়ে দিলাম।
হ্যাঁ, আর একবার
দিয়ে মশলা দিয়ে ঝোলটাকে ভালো করে আগে ফুটিয়ে নেব।
আপনি বাকিটা বলবেন না? কুকু বৌদিকে ফোন করবো, একটা পমফ্রেট খেয়ে দেখতে পারতেন, খুব ভালো। করবো ফোন বৌদিকে?
একটু কসুরি মেথি হাতে করে আমি রগড়ে ওতে দিয়ে দিলাম
গল্পের এখনো অনেক বাকি।
ঝোলটার মধ্যে,
এই অবধি এসে আমরা বুঝতে পারছি।
আর একটু ধনে পাতা কুচি।
হুম, আমার না ইন্টারেস্ট
কারণ কোপ্তাগুলো দেওয়ার পরে এগুলো দিয়ে নাড়তে গেলে কোপ্তা সব ভেঙে যাবে, ওই জন্য এগুলো আগে দিয়ে দেওয়াই ভালো।
অনুরাধা আর গুরুজি তাদের তো পারমিতা খুন করে, কিন্তু পারমিতাকে খুন করলো কে? আবার খুনের প্যাটার্নটাও খানিকটা একরকম,
ঝোলটা ভালো মতো ফুটে গেছে, আমি এবার কোপ্তাগুলো দিয়ে দিলাম।
কিন্তু বাদশা তো আরাধনা কাজ করেছে।
খালি ভালো মতো ফুটে গেলেই এটাকে নিভিয়ে দিতে হবে। আর নামাবার আগে নেভাবার আগে আমি একটু অল্প করে ঘি, নিরামিষ তরকারিতে একটু ঘি গরম মশলা নামাবার আগে দিলে স্বাদটা আরও ভালো হয়।
তাই না আমি আর আপনি জানি, কিন্তু খুনি এটা জানতো না।
ওই ছোটো চামচের এক চামচ ঘি দিলাম, আর অল্প একটু গরম মশলা দিচ্ছি আমি। অল্প একটু গরম মশলা দিলাম, দিয়ে আমি এবার গ্যাসটাকে অফ করে দেব ফুটে গেলেই।
হঠাৎ রহস্যে আরাবুল বা রশ্মিটা নিতান্ত।
আমার কোপ্তা কারি রেডি হয়ে গেল। একটু চাপা দিয়ে রাখলেই কোপ্তাগুলো পুরো ভিজে যাবে।
আর কোপ্তার ভেতরে ঝোলটা ঢুকলে তবেই তো বেশি খেতে ভালো লাগবে। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে কোপ্তাগুলো এবং খেতেও খুব ভালো হয়। আমার অনুরোধ রইল একদিন বাড়িতে করে খাবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ কেমন লাগলো। দেখুন, আমার ভিডিও দেখার জন্যে সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।